আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House 24। I am Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের ডেলি লাইফের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ বাক্য প্রতিদিন আমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, ওয়ার্ড মিনিং জানতে হবে এবং সেইগুলো আমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু ইংলিশ শেখা সম্ভব। আর আমরা কেন এই বিদেশি ভাষা আমাদের কেন শিখতে হবে, আমরা অনেকেই কিন্তু এই বিষয়টি প্রশ্ন করে থাকি। পৃথিবী একটি গ্লোবাল ভিলেজে আমরা বাস করি, অর্থাৎ পৃথিবীটা এখন অনেক ছোট, কারণ সবার সাথে আমরা কিন্তু ঘরে বসে আমরা যোগাযোগ করতে পারি। তাহলে এমন একটি ভাষা আমাদের জানা দরকার যেই ভাষার মাধ্যমে আমরা পৃথিবীর সবার সাথে কম বেশি কমিউনিকেট করতে পারি। তাহলে ইংলিশ শেখার প্রয়োজন নয় কি? অবশ্যই প্রয়োজন, কারণ ইংলিশ শিখতে হলে, জানতে হলে অবশ্যই আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আজকে তোমাদের জন্য কি কিছু গুরুত্বপূর্ণ English sentence word how to learn sitting at home, ঘরে বসে কিভাবে তুমি শিখতে পারবা আর কিভাবে শিখলে ইংলিশে তুমি এক্সপার্ট হবা, আজকের ভিডিও থেকে চমৎকারভাবে সেই বিষয়টি জানতে সঙ্গেই থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন নিয়মিত মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, daily use most common words sentence, how to learn. কিভাবে শিখলে ইংলিশে এক্সপার্ট হবা, দক্ষ হবা, ফ্লুয়েন্টলি স্পিক করতে পারবা আজকের ভিডিও থেকে। So get start. Hello my dear lovely viewers, আর বলছিলাম daily use most common words and sentence how to learn, কিভাবে শিখলে ইংলিশে এক্সপার্ট, দক্ষ, ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে অনর্গল অল টাইম। আমাদের এপিসোড হলো কত? 92, অর্থাৎ 92তম ভিডিও। আমাদের কিন্তু 100 ভিডিওর টার্গেটে আজকে আমাদের 92তম ভিডিও। আজকে তোমাদের দুইটা টিপসের মাধ্যমে ইংরেজি শেখার সহজ পদ্ধতি সম্পর্কে জানতে পারবে। তাহলে সেই বিষয়টি জানতে আমার সঙ্গেই থাকবে। ওকে, আমরা ভিডিও শেষে আমাদের সেই বিষয়টি কি জানতে পারবে। তাহলে দেখো বন্ধুরা, প্রথমে আমরা কিন্তু শুভ সকাল, আমরা অবশ্যই বলে থাকি শুভ সকাল, শুভ সন্ধ্যা, আমরা কিন্তু অল টাইম বলে থাকি। তাহলে আমরা শুভ সকাল যদি বলি তাহলে আমরা বলবো কি, এখানে আমরা গুড মর্নিং।
গুড মর্নিং, শুভ সকাল। আমরা যখন কাউকে গ্রিটিং করি, শুভেচ্ছা দিই, তখন কিন্তু বলতে হয় আমাদেরকে। এবার হচ্ছে বন্ধুরা, তুমি কেমন আছো, এটা তো কমন বিষয়, আমরা সবাই বলি। এখানে কি যে how are you, how are you, অথবা কি বলতে পারি হোয়াটস আপ, কি খবর। ওকে, হোয়াটস আপ অথবা how are you, কেমন আছো, অল টাইম আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারি। তুমি খেয়েছো, তাহলে তার ইংরেজি কি? Have you eaten, have you eaten, তুমি খেয়েছো। তার উত্তর কি বলতে হবে? তাহলে কি yes I have, yes I have, হ্যাঁ আমি খেয়েছি। নেক্সট হচ্ছে বন্ধুরা, তোমার ঘর পরিষ্কার করো। তাহলে আমাদের ডেলি আমাদের বাড়িতে যে কাজগুলো করতে হয়, তাহলে কি এবারে clean, clean your room, clean your room, তোমার রুম পরিষ্কার করো। নেক্সট হচ্ছে বন্ধুরা, আমাকে একটু পানি দাও, তাহলে কি হবে? Bring, bring me water, bring me water, আমাকে পানি দাও। এবার সে দরজাটা বন্ধ করো, তাহলে কি হবে? ক্লোজ, ক্লোজ the door, দরজাটি বন্ধ করো। নেক্সট হচ্ছে তোমার পড়াশুনো করো, do your homework, do your homework, তোমার কি পড়াশুনো করো। আমি ক্লান্ত, তাহলে কি হবে? I am tired, I am tired, আমি ক্লান্ত। আমি ক্ষুধার্ত, তাহলে কি হবে? I am hungry, I am hungry, আমি ক্ষুধার্ত। নেক্সট হচ্ছে আমি খুশি, তাহলে কি আমরা বলি কি I am happy, তাহলে I am happy, আমি খুশি। হ্যাপি মানে তো সুখী, আমরা সবাই জানি। এবার আমার মন খারাপ, তাহলে কি হবে? I am upset, upset মানে কি খারাপ, মন খারাপ। এবার আজকের নাস্তা কি, আজকে নাস্তা কি, তাহলে আমরা বলবো কি যে what's for breakfast, আজকে নাস্তা কি, হোয়াটস ফর ব্রেকফাস্ট। এবারে কি দুপুরে খাবার কি রেডি, এবারে কি is lunch, lunch ready, Is lunch ready? Next হচ্ছে বন্ধুরা টেবিলটা সাজাও, তাহলে কি হবে? Set the table, set the table, টেবিলটা পরিষ্কার করো বা সেট করো। এবার থালা বাটো, থালা বাসন ধো। এবার কি? Wash, wash dishes, wash dishes, থালা বাসন ধো। নেক্সট হচ্ছে বন্ধুরা এবার কি? চা বানাও, তাহলে কি হবে? মেক, মেক টি, চা বানাও। রাতের বেলায় বিদায় নিয়ে সময় আমরা কি বলি? তাহলে কি? যে গুড নাইট, গুড নাইট, যাতে শুভরাত্রি বলা হয়। নেক্সট হচ্ছে পরে দেখা হবে, তাহলে কি ইংরেজি হবে? যে see you again, see you again, আবার দেখা হবে। যত্ন নিও, তাহলে কি? টেক কেয়ার, টেক কেয়ার। বিদায় নেওয়ার সময় কি বলি আমরা? গুড বাই, গুড বাই অথবা টাটা। তাহলে অবশ্যই আমরা বলছিলাম যে ওয়ার্ড এবং সেন্টেন্স কিভাবে প্র্যাকটিস করলে, তাহলে সেখানে আমাদের ছিল দুইটা উপায়, একটা ওয়ার্ড মিনিং জানা এবং সেগুলো সুন্দরভাবে রিয়েল লাইফে অ্যাপ্লাই করলে অবশ্যই ইংলিশে এক্সপার্ট হবা। আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে এবং কি বিষয় ভিডিও চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেওয়া। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।